একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে জীবনে প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য, জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পরে সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের কোনো চাওয়া পাওয়া নেই বা থাকেও না, তারা তাদের পুরো জীবনটাই অন্যের জন্য সমর্পণ করে দেয়।
দুইটা গত কত বড়, ভালো করে রান্ধো, সবাই মিলে খাবো।
কোথেকে আনলে?
এই এক বাড়ি থেকে নিয়ে আসলাম, পালা হাঁস, দেশি হাঁস, সেই সুন্দর হাঁস দুইটা।
দুইটাই নর দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? এই তো দেখতেই পেলেন আপনাদের ভাইয়া কিন্তু দুইটা হাঁস কিনে আনছে, বাড়িতে পালা, তবে আমি পালি নাই, পাশের বাড়ির এক চাচার বাড়ি থেকে কিনে আনলো। আজকে দুপুরে অনেক মজা করে এই হাঁসগুলাকে রান্না করব। এখানে আপনাদের ভাইয়া ও আমার খালাতো ভাই একসঙ্গেই তো হাঁসগুলা জবাই করে দিচ্ছে। হাঁসগুলা দেখতেও যেমন সুন্দর, তেমন কিন্তু ওজনও আছে ভালো। এই হাঁসের দাম নিছে একটা 450 টাকা করে। আমাদের গ্রামে একটা হাঁস 400 কিংবা 450, 500 এরকম দামে কিন্তু বিক্রি করা হয়। আসলে হাঁস বুঝে দাম নেয়, আর আমাদের হাঁসটা কিন্তু দাম হিসাবে খুবই ভালো হয়েছে। আজকে দুপুরের জন্য হাঁসের মাংস তো রান্না করবই, তার সঙ্গে এই তো আমার জানলার পুঁই শাক কাটতেছি। এই পুঁই শাকগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁই শাকের ডোগাগুলা যতটাই কাটবো ততই কিন্তু আবার ঘন হবে, সেই জন্যই মাঝে মাঝে কেটে খাই। আর নিজের হাতের লাগানো গাছ থেকে যে কোনো শাকসবজি উঠাতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাড়ির আশেপাশে যে কোনো আঙিনায় কিন্তু এরকম গাছ লাগানো থাকলে অনেকটাই সুবিধা, কারণ যে কোনো শাকসবজি একদম সঙ্গে সঙ্গে টাটকা টাটকা কেটেই সঙ্গে সঙ্গে রান্না করা যায়। আমার বাড়ির আশেপাশে কিন্তু অনেক রকমই গাছ আছে, তবে বেশিরভাগই ফুলের গাছ। সবজির গাছও কিন্তু অনেকটাই লাগিয়েছি, তবে এখনো সবজি ধরেনি, যখন ধরবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলাই পুঁই শাকের ডোগাগুলা কাটলাম, আর ডোগাগুলা কিন্তু একদম নরম দেখে কেটেছি। আর এই ডোগাগুলা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। রান্না করার পরেও ডাঁটায় যে আঁশ থাকে সেটা কিন্তু খাওয়ার সময় একটুও থাকে না এই নরম ডোগাতে। আর এই তো দেখুন হাঁস আমার মা কিন্তু পরিষ্কার করতেছে, আর এদিকে আমি রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছি। হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, সেই জন্য ওদিকে আমার মা হাঁসটা পরিষ্কার করে দিচ্ছে, আর এদিকে আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছি, না হলে রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আমি শাকগুলা কাটতেছি আর আপনাদের ভাইয়া বলতেছে আমার খিদা লেগে গেছে। সকালে কিন্তু খেয়েছে, তারপরেও বলতেছে একটু কিছু খাবো, সেই জন্য বাড়িতে বানানো ছিল ছাতু। আর এই তো আপনাদের ভাইয়াকে ছাতু দিলাম, ও কিন্তু মাখিয়ে খাচ্ছে।
তোমার আব্বু কিন্তু সব খাই নিল,
আর আমি বসে বসে শাকগুলা কেটে নিচ্ছি।
পরে পাবে না নি আর। সেই স্বাদ হয়েছে ছাতু মাখানি, খাও।
আসো,
দিলে ইয়া হয়ে যাবে, বৃষ্টি হয়ে যাবে, খাবে না।
হ্যাঁ হয়েছে। এখন মাখা তুমি।
হাসানও কিন্তু ছাতু খেতে খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু ঘরে বানিয়ে রাখি। যখন খেতে ইচ্ছে করে তখনই এভাবে চিনি, লবণ আর পানি দিয়ে মেখে দিই। ছাতুটা কলা বা আম এগুলা দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে, তবে বাড়িতে ছিল না জন্যই খালি ছাতুই চিনি লবণ দিয়ে পানি দিয়ে মাখিয়ে খেলো আপনাদের ভাইয়া। পুঁইশাকগুলা কেটে ভালো করে ধুয়ে আনছি আর চুলার উপরে ভাত উঠাই দিচ্ছি। এদিকে মাটির হাঁড়িতে ভাতটা হতে থাকবে আর রান্নার জন্য আরো যা কিছু লাগবে গুছিয়ে নেব। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া ঘরে ঔষধ দিচ্ছে, কীটনাশক ঔষধ। যেহেতু তালাই ও বাঁশ দিয়ে বানানো, সেটাতে কিন্তু ঘুণ লেগে যায়, আর আমার ঘরেও ঘুণ লেগে যাচ্ছে, সেজন্য অল্পতেই এই তো কীটনাশক ঔষধগুলা দিচ্ছে। তবে এখন ঘরের পেছনে দেবে, সামনের দিকে দেবে না, যেহেতু আমি রান্না করতেছি। রান্না শেষ হলে পুরো ঘরেই দেবে। আর ঘরের চারিপাশেই কিন্তু রং করা হবে, সেই জন্য আরো আপনাদের ভাইয়া পুরো ঘরের পেছনটাকে সুন্দর করে ধুয়ে নিছে, আবার ওষুধ দিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু রং করবে। হাঁসের মাংসটা রান্না করার জন্য ব্লেন্ডারে তো মশলাগুলো করে নিচ্ছি। আজকে কিন্তু পাটায় বাটবো না, পাটায় বাটতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আপনাদের ভাইয়া শুধু বলতেছে তাড়াতাড়ি রান্না করো, পুরো ঘরটাকে ওষুধ দেবো, তারপরে রং করব, সেই জন্য আরো তাড়াহুড়া করতেছি। ব্লেন্ডারের মধ্যে একবার এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন, আদা, জিরা আর হচ্ছে এলাচ, এগুলা সবকিছু একসঙ্গে দিয়ে পানি দিয়ে এই তো ব্লেন্ডারটা ভালো করে করে নিলাম। হাঁসের মাংস খুব পরিষ্কার করে ধুতে হয় আর রান্না করতে খুব বেশি মশলা দেওয়া লাগে, তাহলে হাঁসের যে একটা গন্ধ আছে সেটা আর লাগে না। চুলার উপরের ভাতটা রান্না করা হয়ে গেছে। তারপরে এখন আমি পুঁই শাকটা রান্না করব। আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা ফ্রিজেই ছিল আগের। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে চিড়ে রাখা কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ মরিচটা হালকা করে ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও তেলের মধ্যে একটু ভেজে নেব। আর এদিকে কিন্তু আমার মা মাংস কাটতেছে, মাংসটা এখনো কাটা হয় নাই। আর এই তো দেখুন আমার মা কিন্তু হাঁসটাকে খুব সুন্দর করে পরিষ্কার করছে। হাঁসের উপরে যে কালো লোম থাকে সেটা কিন্তু একটু নেই। পুঁই শাকটা রান্না করতে করতে আমার মায়ের হাঁসের মাংসটাও কিন্তু রান্না করার জন্য রেডি হয়ে যাবে, সেই জন্যই আগে আগে আমি রান্নাটা উঠিয়ে দিছি। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়ে এখন এর মধ্যে হলুদের গুঁড়া ও হচ্ছে পরিমাণ মতো লবণ আর এখানে বাটা মশলা আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এগুলো এখন সবকিছু তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা খুব সুন্দর করে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নিলাম। আর এখন এই তো পুঁইশাকগুলাকে দিয়ে দিচ্ছি। আজকে একদম মজার মজার খাবার রান্না করতেছি, সেই জন্য কিন্তু ভাতটা একটু বাড়িয়ে রান্না করছি, কারণ যেই দিন একটু ভালো কিছু রান্না করা হয় সেই দিন কিন্তু সবাই ভাতটা একটু বেশি খায়, সেই জন্য ভাতটা বাড়িয়ে রান্না করছি। এগুলো হচ্ছে আলু, আলুগুলা কিন্তু কেটে নিয়েছিলাম পুঁইশাকটা রান্না করার জন্য। এই তো দুইটা আলু এখানে কেটে দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু এই তো হাঁসের মাংসটা কেটে ধুয়ে একদম রেডি করে আমার মা আমার কাছে দিয়ে গেল রান্না করার জন্য। আজকে এই পুরো দুইটা হাঁসের মাংসই কিন্তু রান্না করব, কারণ বোনের বাড়িতে পাঠাবো তরকারি রান্না করে। আর আমাদের বাড়িতেও তো আমরা মোটামুটি লোকজন কম না, সবাই যেন তৃপ্তি করে খেতে পারি সেই জন্য দুইটা হাঁসের মাংসই রান্না করব। পুঁই শাকটা কষানো হয়ে গেছে, এখন অল্প করে পানি দিয়ে দিলাম, কারণ পুঁই শাক থেকে আবারও পানি বের হবে, সেই জন্য কিন্তু বেশি পানি দেওয়া লাগবে না। এখন ঢেকে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে পুঁই শাক রান্নাটা। সেটা আর আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না। আর এই তো পুঁই শাক রান্নাটা হয়েও গেছে। এখন হাঁসের মাংসটা রান্না করব। হাঁসের মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছি। আর হাঁসের মাংস রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এই তো কিছু পেঁয়াজ কুচি, তেজপাতা আর এখানে গরম মশলা দিয়ে ও কাঁচামরিচও কিন্তু দিয়েছি, দিয়ে সব কিছু ভেজে নিচ্ছি। আর এখানে কিছু এলাচ বেশি করে দিলাম, কারণ এলাচটা আসলে হাঁসের মাংসতে বেশি পরিমাণে দিলেই ভালো হয়।
ও হাসান, টুকি খিদা লাগছে হাসানের, হাঁসের মাংস খাবে?
আমার সঙ্গে হাসানটা রাগ করেছে, সেই জন্য কিন্তু হাসানটা কথা বললো না। আর এগুলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বাটা মশলাগুলা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে আবারও ভেজে নেব।
হ্যাঁ, দেখা যাচ্ছে না।
হাসান কিন্তু পেন পরে নাই, সেই জন্য ও ঘরের মধ্যে লুকিয়ে আছে। আমি বলছি ক্যামেরার সামনে আসবে না। এখন ওর আপুকে বলতেছে আমি কিন্তু ঘরে আছি, আমার লেংটু দেখা যাচ্ছিল না। এত বেশি গরম পড়েছে, আসলে হাসানটা তেমন জামা কাপড় পরতেই চায় না, সব সময় আসলে জোর করে পরানো লাগে। এদিকে আমি হাঁসের মাংস রান্না করার জন্য মশলাটাকে আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দেব হাঁসের মাংসগুলাকে। হাঁসের মাংসটা আমি একটু পানি সহই দিলাম, যাতে মাংসটা অনেক সময় ধরে কষানো যায় আর খুব ভালো হয় কষানোটা। আমার মাটির চুলাটা কিন্তু খুব সুন্দর জ্বলতেছে আর খুব সুন্দর করে এই তো তাড়াতাড়ি করে রান্নাগুলা করতেছি।
আমি আর মা মিলে খুব সুন্দর করে ব্যালেন্স করে রান্না বান্না করি। যখন অনেক বেশি আমার জুলুম হয়ে যায় তখন কিন্তু আমার মা আমাকে অনেক বেশি কাজে সাহায্য করে, আর আমিও কিন্তু আমার মাকে কাজে সাহায্য করি। এবার বেশি করে আমি কিছু রসুন কোয়া দিয়ে দিলাম। হাঁসের মাংসতে রসুনের পরিমাণটা আমি সবসময় একটু বেশি দিই। কিছু সময় ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি, এটা ঝোলের জন্য দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব। আজকে রান্না বান্না করতে করতে আমার প্রিয় ভাই বোনদেরকে কিন্তু একটি কথা বলতেই ভুলে গেছি। যারা এখনো একটি লাইক দেননি ভাই বোনেরা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এতে নিত্য নতুন আমার ভিডিওগুলো প্রতিদিনই দেখতে পাবেন। আমি হাঁসের মাংসটা রান্না করতেছি, আমার ওই তো চাচাতো ভাই বলতেছে কি রান্না করতেছো, এত সুন্দর ঘ্রাণ আসতেছে। আমি যেহেতু বাহিরে রান্না করি আর আমার রান্নাঘরটা আমার বাড়ির বাহিরে, সেই জন্যই কিন্তু আমার এই তো চাচিরা, চাচারা বা পাড়া প্রতিবেশী অনেকেই জিজ্ঞাসা করে যে সুমি কি রান্না করো, এত ভালো ঘ্রাণ আসে। সবাই কিন্তু দেখতে আসে, জিজ্ঞাসা করে, অনেকেই আমার রান্না দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেগুলো আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে, সব রান্নাই শেষ। আর এখন সবকিছু বেড়ে নেব, সবাইকে খেতে দেব। হাঁসের মাংস আমি বেশি পরিমাণে ঝোল রাখি নাই, অল্প করে ঝোল রাখছি, কারণ হাঁসের মাংসতে বেশি ঝোল ভালো লাগে না। আজকে আপনাদের ভাইয়ার পছন্দ মতো রান্না করেছি, আর আমার শখের ঘরে এই তো শখের হাঁড়ি পাতিলে খেতে দিচ্ছি। মাটির চুলায় রান্না আর মাটির হাঁড়ি পাতিলে খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো লাগে। পুঁই শাকের কালারটা একদমই তরতাজা মনে হচ্ছে আর একদম টাটকা সবুজ হয়ে আছে। টাটকা ফ্রেশ জিনিস রান্না করলে এমনিতে কালার অনেক বেশি ভালো হয় রান্নার। আমার বাচ্চাদের হাঁস মুরগি যেটাই রান্না করি না, ওদের কাছে রানটা বেশি প্রিয়, সেই জন্য বাচ্চাদের সবসময় আমি রানের মাংস দিই। আমার কিন্তু ভীষণ ভালো লাগে নিজে হাতে রান্না করে সবাইকে বসিয়ে খাওয়াতে, আর আমি সবসময় এভাবে বসিয়ে খাওয়া দাওয়া করাই সবাইকে, কারণ নিজে হাতে রান্না করে নিজে হাতে খাওয়ানোর শান্তিটা আসলে অন্যরকম। প্রিয় মানুষগুলোর জন্য কষ্ট করে রান্না করে তাদেরকে খাওয়াতে পারলে এতটা মনের ভিতরে শান্তি লাগে, সেটা কিন্তু বোঝানোর মতো না। ওই তো আপনাদের ভাইয়া তৃপ্তি করে খাচ্ছে, আর আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর হাসানটা তো খাওয়া দাওয়া বাদ দিয়ে শুয়ে পড়তেছে। যাই হোক, অনেক কথাই বললাম, আর এখানে খাওয়াতে খাওয়াতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।